বসো, বসে বসে খাও। দাঁড়াও একটু আসান, ভিড়টা কমুক, দাঁড়াও একটু, দাঁড়াও।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো কাজের হোটেল এটা কি মানে, এটা বুঝলাম না,
এটা এটা হচ্ছে গিয়ে যে কোনো একটি ভালো কাজের বিনিময়ে আমরা খাবারটা দিয়ে থাকি। এখানে খেতে কোনো টাকা পয়সা লাগবে না, লাগবে শুধু একটি ভালো কাজ।
সে ভালো কাজ বলতে কি?
নিঃস্বার্থে কারোর কোনো উপকার করা, কাউকে ঠিকানা বলে দেওয়া, কাউকে রাস্তা পার করে দেওয়া। একটা বৃদ্ধ লোক রাস্তা পার হতে পারতেছে না, একটা অন্ধ লোক রাস্তা পার হতে পারতেছে না, তাকে পার করে দেওয়া, কারো থেকে ভাড়া কম নেওয়া, কাউকে কাউকে ফ্রিতে নামায় দিয়ে আসছে। আবার হচ্ছে গিয়ে কাউকে আপনি কিছু টাকা দান করলেন বা কাউকে নাস্তা করালেন, বিভিন্ন ধরনের ভালো কাজ আমাদের এখানে।
এই আয়োজক কারা?
এটা হচ্ছে গিয়ে আমাদের ডেলিটান মেম্বার আছে তিন হাজার প্লাস, ডেলি দশ টাকা করে নিজের কাছে জমা রাখে, মাসে এসে তিনশো টাকা, তার তিনশো টাকা তারা এটা আমাকে দেয়। এছাড়া কিছু শুভাকাঙ্ক্ষী আছে, তারা এর অধিকও দিয়ে থাকে।
আপনাদের কয়টা আউটলেট? কয়টা আউটলেট আছে?
আমাদের ঢাকার ভিতরে টোটাল এগারোটা স্পটে আমরা খাবার খাওয়াই, আবার ঢাকার বাইরে একটা আছে চট্টগ্রামে।
আপনার নামটা কি?
আমার নাম জয় সরকার।
প্রতিদিনই চলে?
জি, আমরা ঢাকার ভিতরে প্রত্যেকটা হোটেলে আমরা প্রত্যেক দিনে কোন চলে।
ধন্যবাদ। আমরা এই দুর্যোগের বাজারে, এই দুর্যোগের মুহূর্তে ভালো লোক অনেক আছে, তারই একটা রূপান্তর এই বাংলা মোটর কাঁঠাল বাগান রোডের মোড়ে। ভালো কাজের জন্য কিছু খাবারের ব্যবস্থা নান্দনিক একটি বিষয়। আজ আমরা ঘরে বসে বিরিয়ানি পোলাও খাই, কিন্তু সেই যুগে এসে আমাদের কিছু লোকেরা যে আয়োজনটা করেছে অত্যন্ত ভালো মানের একটি আয়োজন। আমাদের প্রত্যেকে এগিয়ে আসা উচিত অসহায় মানুষের পাশে, কারণ অনেকেই শ্রমজীবী আছে যারা তাদের মতো আয় করতে পারেন না, ঠিক তাদের জন্য একটা ভালো কাজ। আপনি একটা রাস্তার লোককে পথ দেখে সেটা একটা ভালো কাজ। একটা লোকে একবেলা খাইতে পারে সেটা নিঃসন্দেহে একটা ভালো কাজ। আমাদের আমরা যখন মারা যাব তখন আমরা ভালো কাজের ফলটাও পাবো, কারণ ধর্মীয় বিষয় এখানে বেশি কাজ করে। আমি পেট ভরে খেলে হবে না, সবাইকে নিয়ে খেতে হবে। এই প্রত্যাশায় আমার এক ভাই ভালো কাজের হোটেল দিয়েছেন। আসলে এখানে অনেক ডোনার আছে, যে ডোনাররা এই খাবার সরবরাহ করে থাকেন, তাদেরকে আমি সাধুবাদ জানাই। চমৎকার একটি বিষয়, এখানে বিছনা বিছিয়ে সুন্দর করে খাবারের আয়োজন করছে, কোনো টাকা দিতে হবে না, শুধু ভালো একটি কাজ করে আইসা বলতে হবে যে ভাই আমি একটা ভালো কাজ করছি, এই কাজটা তাদেরকে শোনাতে হবে, তখনই আপনি পাবেন এই ভালো খাবার। চমৎকার, যারা করেন তাদেরকে ধন্যবাদ জানাই। এই দেখুন খাবারের কত আধুনিক আয়োজন।
আধুনিক আয়োজন না দেখলে বিশ্বাস করবেন না, তারই একটি রূপান্তর। এখানে খিচুড়ির ডিম, আজকের খাবার খিচুড়ির ডিম, ডাল সব কিছু মিলিয়ে, যা ভদ্রলোকের বাসায় এই খাবারের আয়োজন নাই বললেই চলে। তারা এমন একটা আয়োজন করেছে, গরিব বললে হবে না, গরিব বলতে কোনো ভাষা নাই, আমরা প্রত্যেকের পাশে দাঁড়াই। গরিব কোনো বিষয় না, গরিব কোনো কথা না, আমরা নিজেরাই গরিব, আমাদের মনটা গরিব। আমরা সকলের জন্য এগিয়ে আসি, সকলের জন্য কাজ করি। সবাই লাইন দিয়ে নিচ্ছে, এখানে লজ্জা সরম বলতে কোনো কিছু নাই, সবাই খাচ্ছে এবং সবাই মনে হয় ভালো কাজ করে এসেছেন। ভালো কাজ না করলে এই খাবার খাওয়ানো যাবে না।
যাবে, ভালো কথা করলেও খাবার খাওয়া যাবে।
ভালো কাজ না করলে ফ্রি কোনো সিস্টেম নাই। তাকে বলতে হবে যে ভাইয়া আমি এই কাজটা করেছি, এই জন্য আমি এই খাবার চাই, অবশ্যই আপনি খাবেন। ডোনাররা এই সম্পূর্ণ খাবার সরবরাহ করে থাকে, আউটলেটে অনেক ব্যবসা ব্যবস্থা আছে। ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। এবং এই যারা লাইনে দাঁড়িয়ে আছেন তাদেরকেও সাধুবাদ জানাই, তারা তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ।